আপনার জবা গাছ কি পাতলা আর ফুল কম আসে? চিন্তা নেই, আজ আমি বলবো এমন এক গোপন টিপস যা ব্যবহার করলে জবা গাছ হবে একদম ঝাঁকড়া আর ফুলে ভরে যাবে। বন্ধুরা, এভাবে আপনারা যে অপরের লম্বা ডালগুলো আছে সেগুলো পিঞ্চিং করে দিন, যেমনটি আমি ভিডিওতে করে দেখাচ্ছি। এই যে এখান থেকে নেবেন পাতলা ডাল, এখান থেকে নিয়ে কেটে দেবেন, বাস। এভাবে পিঞ্চিং যেমন আমরা চন্দ্রমল্লিকাতে করে থাকি সেরকম ঠিক এই জবারও গাছ ঝাঁকড়া করার জন্য আপনারা পিঞ্চিং করুন। ওই ডালটা আমি কাটলাম না, কারণ ওটাতে কুড়ি ছিল। দেখুন, যেগুলোতে কুড়ি থাকবে সেগুলো কাটার দরকার নেই, যেগুলোতে কুড়ি আসবে না অথচ ডাল লম্বা হয়ে যাবে সেই ডালগুলো কেটে দেবেন। কাটার ফলে কিছুদিন পর দেখবেন সেই সাইড থেকে দুটো করে ব্রাঞ্চ বের হচ্ছে। তাহলে একটা ডালে দুটো ব্রাঞ্চ বের হলো, তাহলে কি হবে? তাহলে গাছটি আমাদের লম্বায় কম হবে অথচ ঝাঁকড়াটা বেশি হবে। দেখুন, প্রত্যেকটা লম্বা ডাল আমি কিন্তু পিঞ্চিং করে দিলাম। এভাবে আপনাদেরকে পিঞ্চিং করতে হবে বন্ধুরা। পিঞ্চিং করার ফলে দেখুন, আমি গাছটাকে পিঞ্চিং করেছিলাম আর দেখুন অপরের কচি কচি ডালগুলো দেখেই বুঝতে পারছেন যে কচি কচি ডাল বেরিয়ে হয়েছে। তো দেখুন, আমি এগুলো পিঞ্চিং করেছিলাম, তাই বলে অজস্র কুড়ি আর ফুল এসেছে। দেখুন, প্রত্যেকটা ডালে কুড়ি ফুলে ভর্তি। তো বন্ধুরা, জবা গাছের ঝাঁকড়া করার যে গোপন টিপস সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেন টিপসের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমরা করব টপিং বা ছাঁটাই। শুকনো ডাল আর ওপরের বাড়তি ডোগা কেটে দিন, এতে গাছের শক্তি ছড়িয়ে গিয়ে নতুন কুড়ি আর শাখা বের হবে। এবার তৈরি করুন গোপন সার। সে সারটি কী হবে বন্ধুরা? না, এক মুঠো গোবর সার, এক মুঠো ভার্মি কম্পোস্ট আর এক মুঠো কাঠের যে ছাইটা হয় সে ছাই মিশিয়ে নিন। এই মিশ্রণ গাছের গোড়ার দিন। এই মিশ্রণটা আপনারা অবশ্যই একসাথে মিশিয়ে গাছের গোড়ার থেকে একটু দূরে, মোটামুটি 8 আঙুল দূরে রাউন্ড করে চারপাশে গোল করে ছড়িয়ে দিন। যারা টবে করছেন টবের কানা ঘেঁষে ছড়িয়ে দিন টবের মাটিতে, আর যারা জমিতে করছেন তারা গাছের থেকে 8 আঙুল দূরে রাউন্ড করে চার সাইড ছড়িয়ে দিন। তারপর পর্যাপ্ত পরিমাণে আপনারা জল দিয়ে দিন। দেখুন, এই যে উপকরণটা আমি বললাম, এই মিশ্রণটি খুবই কার্যকর। এই মিশ্রণটি আমি ব্যবহার করে থাকি এবং সেইখান থেকে আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এই মিশ্রণটি যদি আপনারা গাছে দেন তাহলে অবশ্যই আপনারা খুব ভালো একটা গাছ থেকে রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, জবা গাছকে নিয়মিত রোদে রাখুন আর মাসে একবার এই সারটা দিন। মাসে একবার এই সার দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। বেশি দিলে যে অনেক কাজ করবে তেমনটা নয়, মাসে একবার দিন, তাতেই গাছ খুব ভালোভাবে সেটি গ্রহণ করবে। এই টিপস মেনে চললে আপনার জবা গাছ ঝাঁকড়া এবং ফুলে ভরে যাবে। অবশ্যই এই টিপসটি আপনারা মেনে চলুন, তাহলে দেখবেন খুব ভালো একটা রেজাল্ট এবং গাছেও ফুল যে ফুটবে সে ফুলটা কালারও ঠিক থাকবে এবং ফুলটাও বড় সাইজের হবে। এইভাবে আপনারা গাছকে খাবার দিন। এই মিশ্রণ সারের যে খাবারটা, সেই খাবারটা আপনারা গাছকে দিয়ে দিন। ঠিকঠাকভাবে যদি খাবার দিতে পারেন গাছকে, তো অবশ্যই গাছ নিরাশা করবে না, অবশ্যই ঠিকঠাকভাবে ফুল দেবে এবং কুড়িও ঠিক ঠিক মতো আসবে। তো বন্ধুরা, জবা গাছকে অবশ্যই 6 থেকে 8 ঘন্টা ডাইরেক্ট সানলাইট অবশ্যই দিতে হবে। জবা গাছ রোদ খুব ভালো পছন্দ করে, তাই জবা গাছকে অবশ্যই 6 থেকে 8 ঘন্টা আপনারা যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পায় সেখানে রাখুন। যারা টবে করছেন টবটি সেই স্থানে এনে রাখুন 6 থেকে 8 ঘন্টা, তারপর আপনারা ছাওয়াযুক্ত জায়গায় রাখতে পারেন যারা টবে করছেন। আর যাদের জমিতে আছে তাদের না করলেও কোনো প্রবলেম নেই, ছায়াযুক্ত জায়গায় না করলেও কোনো প্রবলেম নেই, কারণ জবা গাছ রোদ খুব পছন্দ করে। তো বন্ধুরা, এই টিপস যদি আপনারা মেনে চলেন আপনাদের জবা গাছ অবশ্যই ঝাঁকড়া হয়ে উঠবে এবং ফুলে ভরে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গোপন টিপস দিয়ে জবা গাছ ঝাঁকড়া করুন। সাবস্ক্রাইব নাও। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন একটা টিপস নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।